পটিয়াত সম্মিলিত বর্ষবরণ উদযাপন পরিষদের উদ্যোগে প্রত্যেকবারের মতো এবারও উদযাপিত হবে দুই দিনব্যাপী বর্ষবিদায় ও বর্ষবরণের বর্ণাঢ্য অনুষ্ঠানমালা। এই উপলক্ষে ব্যাপক প্রস্তুতি চলের আয়োজকলের মধ্যে। সাজসজ্জার রং তুলিত ব্যস্ত সময় পার করের তারা। লওয়ার সর্বস্তরের প্রস্তুতি। ঐতিহ্যবাহী পটিয়ার এই বৈশাখী মেলা বেগুনের আমন্ত্রণ জানিয়ে আয়োজক।
13 তারিখ বাঙালির ঐতিহ্য বলি খেলা হইব এবং এই বলি খেলার মধ্যে আর আর পুরো পটিয়ার মানুষ এই বলি খেলা সাহেব মাঠত আইব। এর পর পর আর আর পটিয়ার যে সাংস্কৃতিক জগতের সাহিত্য প্রতিযোগিতা হইব, সঙ্গীত প্রতিযোগিতা হইব, নৃত্য প্রতিযোগিতা হইব। এর পর পরেই আর আর সাংস্কৃতিক অনুষ্ঠান হইব, নাটক হইব। বিদায়ের দিন 14 তারিখ এপ্রিলের পয়লা বৈশাখ সকাল 7টার তুন আর আর যে মঙ্গল শোভাযাত্রার মধ্যে দিয়ে আর শুরু হবে। এরপর আর আর পৈট্যের প্রায় 2200 সাংস্কৃতিক সংগঠন আছে, এই সংগঠনের সমন্বয়ে এবং অতিথি শিল্পী সকলের সমন্বয়ে আর এই দিনে বর্ষবরণ সুন্দরভাবে গজ্য।
আর যারা মুক্তিযুদ্ধের সপক্ষের প্রগতিশীল, আরা ব্যাগ কোনো সমন্বয়ে আরা 1426 বাংলার আরা বিশাল উৎসবে আরা একাকার হইম।
প্রত্যেকেই যারা মেলা মিলে আনন্দ পায়, আনন্দ উপভোগ করানোর লাগে, তারা প্রত্যেকেই নারী, শিশু, বৃদ্ধ এবং জনসাধারণ ব্যাগুণ যেন আগামী 14ই এপ্রিল পহেলা বৈশাখ আর ব্যাগুনে বর্ষবরণ করিম।
সিপ্লাস মিডিয়ার মাধ্যমে আমি সমস্ত শুধু পটিয়া নয়, দক্ষিণ চট্টগ্রামের ব্যাগ কোনুরে আমি আমন্ত্রণ জানাইম। এই উৎসব যে ব্যাগন একাকার হইব।
Desk news, C plus TV.